মনে করে যে কোটা দিয়েই মুক্তিযোদ্ধাদের সম্মান করা যায়। বাংলাদেশে একটা কথা বলেন তো আমাকে, শহীদদের যে তালিকা সলিড ভাবে আজ অবধি করা হয়েছে, এর মিনিং কি দাঁড়াইলো? যে মুক্তিযোদ্ধাদের সবাই অনগ্রসর গোষ্ঠী? আমার কাছে মনে হয় এই দাবি করাটার মিনিং কি? মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননাকর মন্তব্য। ছাত্রদের তো থাকার কথা ক্লাসরুমে, তারা কেন কষ্ট করে এই যে এত রোদ বৃষ্টি সব অতিক্রম করে তাদেরকে কেন রাস্তায় নামতে হচ্ছে? এইটা পরিপূর্ণভাবে আইন করে একেবারে পার্মানেন্ট সেটেলমেন্ট করে দেওয়া উচিত। তো আমার কথা, আমার নানা যদি মুক্তিযোদ্ধা হয়, তাতে আমার অবদান কি দেশের জন্য? মেধার স্বাক্ষর যদি রাখতে হয়, তারা তো মেধা দিয়ে চলে আসতে পারে। আর মুক্তিযোদ্ধাদের সম্মান করার ব্যাপারটা অনেকে বুঝতে পারে না, মনে করে যে কোটা দিয়েই মুক্তিযোদ্ধাদের সম্মান করা যায়। আসল ব্যাপারটা কি? বাংলাদেশে একটা কথা বলেন তো আমাকে, শহীদদের যে তালিকা সলিড ভাবে আজ অবধি করা হয়েছে, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় যেটা আছে, জামুকা যে কমিটিটা আছে, তারা অনেকবার করে চেষ্টা করেছিল, শহীদদের তালিকা আজ অবধি করা হয়েছে? আপনারা বলেন তো, আপনারা তো সাংবাদিক, করা হয়েছে? তো তাদেরকে যদি রেসপেক্ট জানাতে হয়, সলিড একটা তালিকা করুক। এবং অনেকেই আছে এখনো তারা সুযোগ সুবিধার বাইরে আছে, তাদেরকে যৌক্তিকভাবে ভাতা দিক। আমার মনে হয় যেসব শিক্ষার্থীরা আন্দোলন করছে, মুক্তিযোদ্ধাদের ভাতা যদি বাড়িয়ে দেওয়া হয়, একজন ব্যক্তিরও কোনো আপত্তি থাকার কথা না। তো তাদের ভাতা বাড়াক, তাদের নাগরিক সুযোগ সুবিধা বাড়িয়ে দিক, তাদের সম্মানটাকে এস্টাবলিশ করুক, এতে তো আন্দোলনকারীদের সমস্যা নাই। সমস্যা ওই জায়গাতেই যখন আপনি তাদেরকে কোটা দিচ্ছেন। আর সংবিধানে কোটার ব্যাপারটা কি ছিল? যারা অনগ্রসর গোষ্ঠী, ঢালাও ভাবে আপনি যখন সবাইকে কোটাটা দিচ্ছেন, এর মিনিং কি দাঁড়াইলো? যে মুক্তিযোদ্ধাদের সবাই অনগ্রসর গোষ্ঠী? আমার কাছে মনে হয় এই দাবি করাটার মিনিং কি? মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননাকর মন্তব্য। প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য মিনিমাল একটা অ্যামাউন্টের কোটা থাকাটা উচিত, এবং আমার কাছে সেটা কখনোই 5%-এর বেশি থাকা উচিত না। এরপরে আমার কাছে যেটা মনে হয়েছে, তারা ওই পরিপত্র কেন্দ্রিক ব্যাপারটা, যেটা এক মাসের জন্য তারা কি করছে, যে এক মাসের জন্য আপাতত ওইটা যা স্ট্যাটাস কো অবস্থা ছিল, স্থিতিশীলতা আপনারা যেটা বলছেন সেটা রাখার চেষ্টা করছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, এই ব্যাপারটা আসলে স্থিতিশীলতা রাখা বা কোনো কিছু, এইটার চেয়েও সাধারণ শিক্ষার্থীর যে দাবি, পূর্ণাঙ্গ একটা ডিসিশন আসা, এবং সেটা তো আসা উচিত স্টেটের পলিসি মেকারদের কাছ থেকে। আমার কাছে মনে হয় ছাত্রদের সেই দাবিটাও যৌক্তিক যে এই ব্যাপারটা টোটালি আইন করে চিরস্থায়ী বন্দোবস্ত করে ফেলা হোক। তা নাহলে 18 সালেও তো বলা হয়েছিল পরিপত্র জারি করে, সেই ব্যাপারটা আবার ব্যাক করলো। ছাত্রদের তো থাকার কথা ক্লাসরুমে, তারা কেন কষ্ট করে এই যে এত রোদ বৃষ্টি সব অতিক্রম করে তাদেরকে কেন রাস্তায় নামতে হচ্ছে? তারা পড়াশোনা করবে, চাকরির জন্য পড়াশোনা করবে, এটাই তো তাদের নিয়তি হওয়া উচিত ছিল। তাদের তো আবার রাস্তায় নামিয়ে আনা হলো। তার মানে টেম্পোরারি যেসব সলিউশন 18 সালেও করা হয়েছিল, সেটার কি ইফেক্ট কি? এই ইফেক্টগুলো তাহলে আবার এমনও মনে হতে পারে তাদের ভেতর তো এই সন্দেহটা আছে, সন্দেহ থাকাটা কি অমূলক? আবার 2 মাস পরে, 1 মাস পরে আবার তাদেরকে রাস্তায় নামার মতো পরিস্থিতি তো তৈরি করা হতেই পারে। সো আমার কাছে যেটা মনে হচ্ছে, এইটা পরিপূর্ণভাবে আইন করে একেবারে পার্মানেন্ট সেটেলমেন্ট করে দেওয়া উচিত যে একেবারেই যারা অনগ্রসর আছে তাদের জন্য 5% বা সামওয়াট এই ধরনের কিছু কোটা রিজার্ভ থাক, আর বাদ বাকিটা আইন করে একেবারে চিরস্থায়ীভাবে বুঝিয়ে দেওয়া হোক যে বাকি নিয়োগটা 95% নিয়োগের মতো মেধায় নিয়োগ হোক, তাহলেই তো সমস্যার সমাধান। আমার যেটা ব্যক্তিগত ক্যাপাসিটিতে যেটা মতামত, মহামান্য হাইকোর্টের পর এবং অ্যাপিলেট ডিভিশনের পর পূর্ণ রেসপেক্ট রেখে আমি আমার ব্যক্তিগত অভিমত প্রকাশ করছি, এটা আমার কোনো প্রাতিষ্ঠানিক কোনো মন্তব্য না।